রাহমাতুল্লিল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? তুমি যারে আপন ভাবো সে তোমারে ভাবে পর, বলেন সে তোমারে ভাবে পর, তুমি কার বায়াসায় বাদসরে বাড়ি ঘর। অবুঝ মন আমার, তুমি কার বায়াসায় বাদসরে বাড়ি ঘর। আমার মুসলমান বাবাজিরা, আমার সময় বেশি নষ্ট করব না, ছোট্ট একটা পয়েন্ট আমি আপনাদের মাঝে শুনে আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। কেন আমরা নবীকে ভালোবাসবো, কেন আমরা নবীর জীবন, নবীর চরিত্রে চরিত্রবান হব, নবীজিকে মডেল বানাবো? কারণ বাজান রাব্বে কারিম পবিত্র কোরআনুল কারিমের সূরা কলমের ভিতরে আমার আল্লাহ তাআলা চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক নিজে ওয়াজ করতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আমার হাবিবকে, আমার রাসূলকে আমি তোমাদের মাঝে উত্তম চরিত্রে চরিত্রবান বানায়া, মহান চরিত্রে চরিত্রবান বানায়া আমি তোমাদের মাঝে আমার হাবিবকে পাঠিয়েছি। একবার জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার। আচ্ছা, আমার নবীজি, আমার নবীজির ব্যাপারে।